আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটি ইফতার আইটেম। আজকে আমি তৈরি করছি একটি চপ রেসিপি। আশা করছি এটা আপনাদের খুব ভালো লাগবে। এই চপটা আমি তৈরি করার জন্য প্রথমে আমি একটা কড়ার মধ্যে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারুচিনি, 3টি লবঙ্গ এবং 5টি গোলমরিচ দিয়ে এর মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিব। এবার এর মধ্যে হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা দিয়ে অল্প একটু লবণও অ্যাড করছি। এবার এটাকে হালকা একটু ভেজে 1 কাপ পরিমাণ মাংসের কিমা দিয়ে দিয়েছি। আমি এখানে ব্রয়লার মুরগির মাংসটা ব্যবহার করেছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ টমেটোর সস, সয়া সস দিয়ে দিচ্ছি 1.5 চামচ, আর গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এবং গরম মশলা দিচ্ছি 1 চা চামচ। এবার এর মধ্যে একটু পানি অ্যাড করে এটাকে একটু ভালো করে মিশিয়ে ভেজে নিব। মাংসটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে থেকে আমি গোটা মশলাগুলোকে বেছে বেছে ফেলে দিয়েছি। এবার এটাকে আরও একটু ভেজে একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। এবার এটাকে কিছুটা ঠান্ডা করে এর মধ্যে সেদ্ধ করা আলু, কাঁচামরিচ কুচি, ধনেপাতা, শুকনো মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মাখা হয়ে গেলে এটাকে আমি গোল গোল চপের শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমি দু ধরনের চপ তৈরি করেছি। এবার চপটাকে ভাজার জন্য একটা বেসনের গোলা তৈরি করে নিচ্ছি। এখানে 2 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে হাফ চা চামচ খাবার সোডা, এবার অল্প একটু ফুড কালার ও ডিম দিয়ে এটাকে পানি দিয়ে ভালো করে গুলে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরির ক্ষেত্রে পানিটা 2-3 বার ব্যবহার করলে খুবই ভালো হয়। এবার আমি এক এক করে কয়েকটা চপ বেসনের মধ্যে দিয়ে নিচ্ছি, যাতে করে আমি একসাথে অনেকগুলো চপ ভাজতে পারি। এবার এই চপগুলোকে বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তেলে দেওয়ার সময় অবশ্যই একটু সাবধানে দিবেন, যাতে করে তেলটা হাতের মধ্যে ছিটকে না আসে। এবার এই চপগুলোকে আমি লাল লাল করে ভেজে নামিয়ে রাখবো। ঠিক একইভাবে আমি বাকি চপগুলোকেও ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার চপগুলো সুন্দর করে রেডি হয়ে গেছে আর এর ভিতরটা কিন্তু এরকমের হয়। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।